নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আপনার নাম?
আমার নাম মঙ্গলু বর্মন।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মাটিগাড়াতে আছি, আমার বাড়ি বর্তমানে মাটিগাড়া।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
সন্তরামপালজি মহারাজের দীক্ষা নেওয়ার, নাম দীক্ষা নেওয়ার আগে আমি কৃষ্ণ ভক্ত ছিলাম, কৃষ্ণ সাধনা করছিলাম। আর গ্রামে অনেক কিছু, অনেক ভগবান আছে, মাসান আছে, কালী আছে, অনেক ভগবানের, সব ভগবানের সাধনা করছিলাম। মানে আমার ওখানকার গুরুদেব খালি বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বললে সব কিছু মানে শান্তি হয়, মানুষ জীবন ধন্য হয়। এইটা গুরুদেব বলছিল, গ্রামের যে গুরুগুলো আছে সেগুলো বলছিল। তা সেই হিসেবে সেটাই করছিলাম। তারপরে তো গ্রামে তো সবার শান্তি হয়, সবার শান্তি ডাকি, সবাতে দেখা যায় যে সবার মধ্যে গান হয় যে কাঁদিতে হবে এই জন্ম নয় জন্মে জন্মে। তো কৃষ্ণ ভক্ত করলে কি জন্মে জন্মে কাঁদিতে হয়, সেটাই কি সত্য না অসত্য সেটা তো আমি চিন্তা ভাবনা করিয়া বাঁচি না। চিন্তা ভাবনায় মানে চিন্তায় চিন্তায় আমি তো কুল পাচ্ছি না যে কোথায় ভালো গুরু পাওয়া যায়। কিসের আবার কৃষ্ণ ভক্ত করলে আবার জন্মে জন্মে কাঁদিতে হবে, এটা আর কেমন গান এরা শিখছে, কে শিখেছে, কোন গুরু শিখছে আমি জানি না। আবার সবার ডাকলে বাড়িতে আবার একদম থু থু করে একদম বাড়িতে কুড়া নোংরা করে দেয়, এটা আবার কেমন সমাজ, কেমন ভক্ত। তো গ্রামে তো ভুলভাল চলছে, সেই হিসেবে আমি শিলিগুড়িতে চলে এসলাম। শিলিগুড়িতে এসে বর্তমানে মাটিগাড়ায় বাড়ি করে আসি।
স্যার, আপনি বললেন নাকি আপনি কৃষ্ণ ভক্ত ছিলেন, বহুদিন ধরে কৃষ্ণ সাধনা করছিলেন, তাহলে সন্ত রামপালজি মহারাজের খোঁজ আপনি কোথা থেকে পেলেন?
সন্তরামপালজি মহারাজ খোঁজ পেলাম আমি শিলিগুড়িতে আসার পরে কিছুদিন থাকতে থাকতে, তারপরে একটা আমার ডাক্তারের সাথে একটা পরিচিত আছে, ওই ডাক্তার সন্তরামপালজির দীক্ষা নিয়েছেন। তো আমি তো জানি না সন্তরামপালজি কীরম গুরু, মানে কীরম গুরু, মানে ঠিক না বেঠিক আমি তো জানি না। ডাক্তারবাবু আমাকে বুঝালেন যে সন্তরামপালজি এমন একটা গুরু যে মানে এইরকম গুরু তো খুঁজে পাওয়া যাবে না, তুমি আমার একবার কথা মানো, তুমি যেহেতু আমার বন্ধু, তুমি একবার আশ্রম যাও, দীক্ষাটা নাও। আর এই গুরু যারা দীক্ষা নেয় তাদের কোনো বিপদ থাকে না, তাদের রোগ ব্যাধি থাকে না, তারা ভালোই থাকে। তাদের সঙ্গে কেউ যদি হিংসা নিন্দা করে, সেই হিংসা নিন্দা তাদের মানে হিংসা নিন্দা থেকে রক্ষা পাবে। এইভাবে আমাকে ডাক্তারবাবু বুঝালেন। তারপর আমি এখানে আশ্রমে আসলাম দেবীডাঙ্গাতে আসার পরে দীক্ষা নিলাম।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে যারা নাকি নাম দীক্ষা নেন তাদের অনেকজনেরই অনেক লাভ হয়, আপনার কী কী লাভ হয়েছে?
আমার লাভ হয়েছে, আমি টোটো চালাই, আমার টোটো মানুষকে বাঁচাতে যেয়া আমার টোটো এভাবে পাল্টি খেলো। আমার টোটোতে প্যাসেঞ্জার ছিল, তারও মহিলা প্যাসেঞ্জার ছিল, তারও কোনো ক্ষতি হলো না, আমার টোটোরও কিছু হয় নাই। মানে এইভাবে স্পিডে ছিল গাড়িটা, আর সামনে একটা বাইক এসেছিলো, কলেজের ছাত্র, কলেজের ছাত্রকে কিছু বলা যাবে না, তো ও ব্রেক করতে পারে নাই, ও আমার টোটোকে লাগাইও দিছে, ঠুকেও দিছে, ওর কাজটা ভাঙিয়ে গেছে, কিন্তু আমার টোটোর কোনো কিছু হয় নাই। তারপর যে আমাকে একটা তো দর্শক তো আমাকে ধরবে, মারপিট করবে, তো আমি বলছিলাম তো আমি তো ওকে বাঁচার জন্য ঘুরে এলাম, ও তো স্পিডে আসছে। তারপর ওখান থেকে আবার সবাই বাঁচাই দিল, যারা ড্রাইভার জানে তারা তো জানে, তারা আমাকে সরাই দিল যে তুমি চলে যাও, তোমার কোনো দোষ নাই। তারপর আবার আমি দাঁড়াইলাম যে আমার তো দোষই নাই, আমি যাবো কেন। তারপর অন্য লোক আসিয়া সবাই বললো যে স্কুলের ছাত্র, কিছু গাড়িটার কিছু ড্যামেজ দে। তখন আমি 150 টাকা দিলাম আমার জ্ঞানে আর কি, তাছাড়া আমার কোনো দোষ ছিল না। আর যেভাবে গাড়িটা পাল্টে গেছে, যেভাবে গাড়ির ক্ষতি হওয়ার কাজ ভাঙার কথা ছিল, অটোমেটিক একটা টোটো স্পিডে পাল্টে গেলে কাজ টাজ ভাঙে। তো যাই হোক, ওখান থেকে আমি এটা ফল পেলাম যে আমি গুরুদেবের দীক্ষা নিলাম দেখিয়া, সন্তরাম পালজি মহারাজের দীক্ষা নিলাম দেখিয়া এইটা আমি প্রমাণ পেলাম যে আমার কোনো কিছু হলো না। তারপর আমি প্রমাণ পেলাম যে দীক্ষা নিলাম তাতে এত বিপদ থেকে বাঁচলাম, অন্য দীক্ষা না নিলেও তো আমি বাঁচতাম না। তারপর অনেক কিছু আবার আধ্যাত্মিক লাভ পেলাম, যে বইয়ের মধ্যে যেটা লেখা আছে সেটা লেখা হিসেবে তো যত গুরু আছে কেউ লেখা হিসেবে কাউকে বুঝায় না। তো সন্তরাম পালজি যে টিভিতে বলে, মোবাইলে বলে, আমরা সবসময় দেখি, দেখতে যে এটা তো সত্যিকারের প্রমাণ দেখাচ্ছে। সন্তরাম পালজি আমার প্রমাণ দেখিয়া মানুষকে বুঝায়। আর অন্য অন্য গুরুলা মন গাড়ানি মানুষকে কোনো বেদ বা কোনো গীতা দেখিয়া বলে না যে এটা ঠিক ওটা ঠিক, ওরা এমনি মন গড়ানি বলে, তার জন্য মানুষরা ওইটাকে বিশ্বাস করে। আর আমি এখানে সন্তরাম পালজির দীক্ষা নিয়ে আমি সব জানতে পারলাম ওগুলা সব ভুল। আর সন্তরাম পালজি মহারাজের শরণে আসিয়া আমার লাভ হচ্ছে, আস্তে আস্তে ভালো লাভ হচ্ছে। আমার প্রমাণ পেলাম, অনেক কিছু প্রমাণ পেলাম। এই যে কয়েকদিনের মধ্যে আবার টোটো লোড গাড়ি ছিল, লোহা ছিল, আবার পাল্টি খেলাম। এত ভারী লোহা, মানে 4-5 কুইন্টাল লোহা ছিল, এইভাবে পাল্টে খেলাম, কেউ ছিল না ওখানে। তাও টোটোটার আমার টোটো গাড়িটা কোনো কিচ্ছু হলো না। 4-5টা লোককে ডাকালাম, সবাই মিলে ধরিয়া তুললাম আর কি, মালটা খালি করিয়া। অনেক লোড ছিল, 4-5 জন তুলতে পারি না। তো এত বড় ভারী টোটোটা পাল্টি খাওয়ার পরে তাও কিছু হলো না, দুইবার পাল্টি খেলাম, তাও আমার কোনো কিছু হলো না। আমার সন্তরাম পালজির দীক্ষা নেওয়ার পরে আমি ভালোই লাভ পাচ্ছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে নেওয়া যাবে?
সন্তরাম পালজির নাম দীক্ষা নিতে গেলে এখন যেটা চ্যানেল আছে, নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সন্তরাম পালজি মহারাজের নাম দীক্ষা নেওয়া যায়, এখানে নাম দীক্ষা নিতে পারেন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যার সাহেব।